ঘুম থেকে উঠে দেখি পৌনে ছয়টা বাজে। এখন আমি কি করব? এই প্রথমবার এবার রমজানে আমি ডিম চপ বানালাম। তো আমার হাজবেন্ড তো বাসায় থাকে না, এর জন্য আমি আসলে ইফতার বানানোর মন মানসিকতা নাই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হাই।
এই তো ভাত বসিয়ে দিয়েছি আর এই তরকারিটা দুপুরে রান্না করেছি। এখানে একটা ডিম সিদ্ধ দিচ্ছি, ডিম চপ বানাবো।
তো
আমার হাজবেন্ড যেহেতু বাসায় নেই, আমি এর জন্য ইফতারের ঝামেলা করি না, একা একা যা পাই তাই খেয়ে নেই। ওই দিন আমার ননদ আমার শাশুড়ির বাসাতে এত মজা করে ডিম চপ বানিয়েছিল, সেটা আমার মুখে লেগে আছে। আসলে এক একজন মানুষের হাতে এক একটা খাবার অনেক বেশি মজার হয়ে থাকে, তেমন আমার ননদের হাতের আলু চপটা আমার মুখে লেগে আছে।
ঠিক
তো যাই হোক, এখানে আমি আলু চপ বানাবো আর বেগুনি বানাবো।
এখানে
এর জন্য বেসনটা গুলে নিচ্ছি, এর ভিতরে একটুখানি কর্নফ্লাওয়ার দিচ্ছি, যেহেতু চালের গুঁড়া নেই। চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার বা ময়দা দিলে কিন্তু অনেক ক্রিস্পি হয় আলু চপ, বেগুনি আর তারপরে ডিম চপ এগুলো। আর আমি ওই দিন আপুর কাছ থেকে শিখেছি বেসন গোলার ভিতরে একটু রসুন বাটা বেশি করে দিতে হয়, জিরার গুঁড়া, তারপরে আরো যা মশলা থাকে শুকনা যেগুলো।
আর কে
তারপরে এখানে আমি বেগুনি কেটে নিচ্ছিলাম। তো জোহরে নামাজ পড়ে একটু শুয়েছিলাম, তারপরে উঠে দেখি প্রায় পৌনে ছয়টার মতো বাজে। তো এই যে দেখুন আমি সব গুছিয়ে নিয়েছি। তো আমি যেহেতু একাই খাবো, আলুর চপ, বেগুনি, ডিম চপ সবই আর কি তিনটা চারটা করে নিয়েছি। আর এই যে প্রথমে আমি বেগুনিটা ভেজে নিচ্ছি। আমার হাজবেন্ড বাসায় থাকলে কিন্তু তার জন্য পটল পাতার বড়া আর নইলে গন্ধবাতালি পাতার বড়া ভাজতেই হবে মাস্ট।
তো এবার
আমি গন্ধবাতালির পাতা আনিনি, আমার কাছে পটল পাতাটা আছে। তো পটল পাতাটা আমি বেশি করে বেটে রেখে দিচ্ছি ডিপে, তো সে যেহেতু নাই সেটা আর আজকে আমি ভাজবো না।
তো আমি
ডিম চপ ভাজলে অন্যভাবে ভাজি, এটা হচ্ছে আমি পুরো আপুর কাছ থেকে শিখেছি, মানে বেসন দিয়ে ভাজা। আমি হচ্ছে ডিম চপ আলু দিয়ে ভাজি, আলু দিয়ে তারপরে ব্রেড ক্রাম দিয়ে তারপরে এটাকে আমি তেলে ভেজে নিই, মানে ওটা আমার কাছে খেতে একটু বেশি ভালো লাগে। আর ওইদিকে উকি দিয়ে দেখছিলাম জানালা দিয়ে আজান দিয়ে দিচ্ছে কিনা, পরবর্তীতে অবশ্য আজান পরেই দিয়েছে।
আর তো
আর এইখানে আমার জন্য শরবত গুলে নিয়েছি, খেজুর নিয়েছি। আর এই তো দেখছিলাম জানালা দিয়ে যে আজান দিল কিনা, পরে দেখছি যে না, আরো দুই তিন মিনিট বাকি আছে আজান দিতে। মানে আমি যে ইফতার বানিয়েছি, যেহেতু অল্প ইফতার ছিল, তো এখন আজান দিয়ে দিবে, জানালা দরজা সবকিছু আটকে দিই। তো আমি আজানের আগে সবসময় জানালা দরজা আটকে দিই। আর এই যে এখানে দেখছি যে এত পরিমাণ ধুল পড়ে আছে, আসলে কি বলবো, আগের মতো কোনো আনন্দ পাই না কোনো কিছুতে।
আর
কোথায় গেল জীবনের সেই আনন্দ, কোথায় গেলে আর ফিরে পাবো সেই আনন্দ জানি না। তো আমাদের তিন ভাই বোনের ছোটবেলাটা এমন গিয়েছে, দেখা যায় কোনো ঈদে মা জামা না দিতে পেরে মার শাড়ি কেটেও অনেক সময় জামা বানিয়ে দিত আমাদের।
কারণ
মা ছাড়া তো আর কেউ ছিল না আমাদের চাওয়ার, তো তাও মনে অনেক আনন্দ ছিল। এক মুঠ চুরির জন্য মাটিতে শুয়ে কান্না করতাম, তারপরে মা এক মুঠ চুড়ি কিনে দিলে সেই আনন্দটা তো কি ছিল সেটা বলে বোঝাতে পারবো না।
এক তো
সেসব কথা মনে পড়লে অনেক বেশি খারাপও লাগে, আবার অনেক বেশি ভালোও লাগে যে ছোটবেলার স্মৃতিগুলো আসলে অন্যরকম। আসলে একটা কথা কি জানেন, জীবন থেকে যে দিনগুলো চলে যায় সেই দিনগুলোই অনেক বেশি ভালো।
ওই যে
একটা কথা আছে না, যায় দিনগুলো অনেক বেশি ভালো থাকে আর আসে দিনগুলো সবসময় অনেক বেশি খারাপ, আপসেট। আসলে জীবনকে সুন্দর মতো গুছিয়ে নেওয়ার জন্য যেই দিনগুলো আমরা বর্তমানে পার করছি এই দিনগুলোকেই সুন্দর মতো গুছিয়ে নিতে হবে।
সমস্ত
সমস্ত দুঃখগুলোকে ভুলে গিয়ে মনে করতে হবে যা আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
যার
একটা হাত নাই, চোখ নাই, নাক নাই, মুখ নাই, সে হয়তো বা আমার থেকেও কষ্ট আছে। আসলে এগুলো মনে পড়লে তখন ভাবি যে না, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আর এই
যে দেখুন আমার মতো আবাঙ্গাল আছে কিনা আমি জানি না, আমি এখানে ইফতার মাখিয়ে তার মধ্যে ভাত দিয়ে দিছি। আসলে আমার ভাত খেতেই ভালো লাগে ইফতারে।
আরে।
গরম গরম ভাজা পোড়া, তার সাথে পেঁয়াজ রসুন কুচি, সাথে শসা, খুব মজা হয় ইফতারের সাথে।